নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা, রাজনৈতিক নেতা, সাধারণ মানুষ একের পর এক ভারতের বিরুদ্ধে হুমকি, ঘৃণা, বিদ্বেষ এবং নানা ধরনের মন্তব্য করে যাচ্ছে। তাতে ভারতের কোনো রাজনৈতিক নেতা, ভারতের কেন্দ্র সরকার, রাজ্য সরকার থেকে কোনো ধরনের মন্তব্য করা হচ্ছে না, এড়িয়ে যাওয়া হচ্ছে। বলা যায় রীতিমতো পাত্তাই দিচ্ছেন না। শুধু শুভেন্দু অধিকারী কিছু পদক্ষেপ নিচ্ছেন হিন্দু নির্যাতন নিয়ে। আর সেই বাস্তব চিত্রটাই এবার পশ্চিমবঙ্গের প্রাক্তন বিজেপি সভাপতি এবং বিজেপির অন্যতম নেতা দিলীপ ঘোষ বলে দিলেন। তিনি বললেন যে বাংলাদেশকে পাত্তা দেওয়ার কোনো মানেই নেই, বাংলাদেশ ভারতের কাছে গণ্যই নয়। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবে। হ্যাঁ, শেখ হাসিনা বাংলাদেশ ত্যাগ করার পর আমরা দেখতে পেয়েছি যে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস থেকে ধরে রাজনৈতিক নেতা এবং সাধারণ মানুষ, এমনকি প্রাক্তন সেনা আর্মি পর্যন্ত ভারতের বিরুদ্ধে একের পর এক বিষোদ্গার করে যাচ্ছে, ঘৃণা ছড়িয়ে যাচ্ছে, বিদ্বেষ ছড়াচ্ছে। কি কলকাতাকে 4 দিনে দখল করা, সেভেন সিস্টারকে অস্থির করা, ভারতের সঙ্গে চোখে চোখ রেখে কথা বলা, ভারতের কাছে নত না হওয়া, ভারতের কাছে নিচু না হওয়া, ভারত বাংলাদেশের সমস্ত মানুষকে সামরিক প্রশিক্ষণ দেওয়া যাতে ভারতের নিচে না পড়েন, পশ্চিমবঙ্গকে আলাদা করা, বাংলা বিহার উড়িষ্যা দাবি করা এবং কাশ্মীরকে আলাদা করা, উত্তর পূর্বকে বাংলাস্তান করা, এরকম নানা অভিযোগ, নানা হুমকি, নানা বিদ্বেষ ভারতের বিরুদ্ধে করেই যাচ্ছে বর্তমান বাংলাদেশের মৌলবাদী জনতা এবং উপদেষ্টা এবং রাজনৈতিক নেতারা। কিন্তু এসব কথার একটাও প্রত্যুত্তর ভারত থেকে কোনো সরকারি রাজনৈতিক নেতা দেননি। বিশেষ পরিষ্কার বলা যায় যে কোনো রাজ্য সরকারের তরফ থেকে বা কেন্দ্র সরকারের তরফ থেকে দায়িত্বশীল ব্যক্তি বাংলাদেশের এভাবে একের পর এক হুমকি, একের পর এক উত্তেজনাকর কথাবার্তার কোনো পাল্টা ভারত দেয়নি, ভারতের তরফ থেকে কোনো সরকার দেয়নি। এতেই পরিষ্কার হয়ে যাচ্ছে যে ভারত এসবকে পাত্তা দেয় না এবং সেই বাস্তব চিত্রটাই এবার শিলিগুড়িতে সদস্য সংগ্রহ অভিযানে গিয়ে দিলীপ ঘোষ বলে দিলেন। তিনি বাংলাদেশের বর্তমান অবস্থানকে প্রতিক্রিয়া দিতে গিয়ে বলেছেন, ভারত এখন আমেরিকা চীনকে ধাক্কা দিচ্ছে, কাজেই বাংলাদেশের কথা কেউ জানে না। কেউ যদি নেড়ি কুকুরের মতো চিৎকার করে তাকে পাত্তা দিতে নেই। যারা আমাদের এটো উচ্ছিষ্ট খেয়ে বেঁচে আছে তাদের গুরুত্ব দিয়ে লাভ নেই। একেবারে যথার্থ বলেছেন। এটা উচ্ছিষ্ট খেয়ে বাংলাদেশ বেঁচে আছে সেটা যথার্থ, কেননা বাংলাদেশ নেড়ি কুকুরের মতো রাজনৈতিক নেতা এবং উপদেষ্টারা বকবক করে গেলেও কোনো ভারতীয় রাজনৈতিক নেতা কোনো ধরনের প্রতি উত্তর দিচ্ছে না, পাল্টা দিচ্ছেন না। বরং যেসব পণ্য সরবরাহ হতো সেসব স্বাভাবিক রেখেছে ভারত, অর্থাৎ এটা উচ্ছিষ্ট ফেলে দিচ্ছে ভারত আর সেগুলো বাংলাদেশ নিচ্ছে, এ ধরনেরই কথাটা তিনি বোঝাতে চাইলেন। এখন বলতে পারেন আমরা কেন বাংলাদেশের ঘটনা নিয়ে প্রতিবেদন করি, আবার এবার দিলীপ ঘোষের মন্তব্য নিয়েও, দিলীপ ঘোষের পক্ষ নিয়ে কথাবার্তা বলছি। আসলেই দিলীপ ঘোষের মন্তব্যটাকে ব্যাখ্যা করছি, আর বাংলাদেশে যেসব ঘটনা হয় ভারতকে নিয়ে সেসব আপনাদের সামনে তুলে ধরছি, সেটাই পরিষ্কার কথা। এখানে আমাদের কোনো মন্তব্য নেই, বরং কে কি বললো সেটাকে ব্যাখ্যা করাই প্রতিবেদনের মূল উদ্দেশ্য। সেই হিসেবে ভারত কিন্তু বাংলাদেশ এত হুমকি, এত উত্তেজনা ভারতকে নিয়ে সৃষ্টি করলেও বাংলাদেশ কখনো সরবরাহ বন্ধ করেনি, বরং এটা উচ্ছিষ্টের মতো বাংলাদেশকে সরবরাহ করছে পণ্য ভারত, এটাই বোঝাতে চাইলেন। এবং যেভাবে একের পর এক উপদেষ্টারা, রাজনৈতিক নেতারা ভারতকে কিছু করবার তো ক্ষমতা নেই আর কুকুরের মতো চিৎকার করে যাচ্ছেন, সেটাকেই তুলনা করতে চাইলেন। অর্থাৎ উপদেষ্টা, রাজনৈতিক নেতাদের এতদিন ধরে যেসব নানা কথা কুকুরের সঙ্গে তুলনা করে দিলেন, এর থেকে বাংলাদেশের উপদেষ্টা এবং রাজনৈতিক নেতাদের অপমান আর কিছু হতে পারে না। কারণ এখন পর্যন্ত কিছু করার ক্ষমতা নাই, কিছু করতে পারছে না, আর বকবক করে যাচ্ছে, যেটা কে যথার্থই ব্যাখ্যা করেছেন দিলীপ ঘোষ। যদি সত্যিকার অর্থেই বাংলাদেশের উপদেষ্টাদের এবং রাজনৈতিক নেতাদের নিজেদের আত্মসম্মান বোধ থেকে থাকে, আশা করা যায় যে ভারতের সঙ্গে কিছু করার যখন ক্ষমতা নেই তখন এভাবে ভারতের বিরুদ্ধে হুমকি, ভারতের বিরুদ্ধে উত্তেজনা সৃষ্টি করে নিজেদের অপমানিত আর করবেন না। না হলে কিন্তু দিলীপ ঘোষ আরও বড় বড় বিশেষণ দিতে আপনাদের দুবার ভাববে না। এবং দিলীপ ঘোষ যে বিশেষণ দেন তা কিন্তু একেবারে যথার্থই চরিত্রের সঙ্গে মানিয়ে দেন। কেননা এখন বাংলাদেশ যে ভারতের উচ্ছিষ্ট নিচ্ছে, এত এত ভারতের বিরোধিতা, এত এত ভারতকে শত্রু মনে করো, এটাই তো অপমানজনক। যদি সত্যিকার অর্থেই ভারত শত্রু হয়ে থাকে তাহলে তো ভারতের কোনো জিনিস নেওয়ার কথা নয়। আসলেই ভারত উচ্ছিষ্ট এটো ফেলে দিচ্ছে আর সেগুলো বাংলাদেশ নিচ্ছে ভারতকে শত্রু মনে করেও, কারণ তাদের আর উপায় নেই, নেড়ু কুকুরের মতো উচ্ছিষ্টই তাদের সম্বল, তাই নিচ্ছে। এটাই কিন্তু বোঝাতে চাইলেন দিলীপ ঘোষ। আর বাংলাদেশের উপদেষ্টা এবং রাজনৈতিক নেতারা যে নেড়ি কুকুরের মতো চিৎকার করে যাচ্ছে, ভারতের কোনো সরকার, রাজ্য সরকার হোক, কেন্দ্র সরকার হোক, কোনো সরকারের প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রীরা জবাব দিচ্ছে না। এতেই প্রমাণ হয়েছে যাচ্ছে যে নেড়ি কুকুর রাস্তাঘাটে চিৎকার করছে, তাতে পাত্তা দিয়ে লাভ নেই, কারণ এতে নেড়ি কুকুরের চিৎকার বন্ধ করা যাবে না। তাই বকতে থাকুক, তাতে ভারতের কিছু যায় আসে না। কারণ ভারত চীন আমেরিকাকে টক্কর দিচ্ছে। ভারত বর্তমানে বিশ্বের বৃহত্তম পঞ্চম অর্থনীতির দেশ এবং আরও এগিয়ে যাওয়ার দিকে এগুচ্ছে, যাতে আমেরিকা এবং চীনকে অর্থনৈতিক দিক দিয়ে কাছে গিয়ে একটা ধাক্কা দেওয়া যায় এবং ভারতের অর্থনীতি আরও মজবুত অবস্থায় বিশ্বের সামনে তুলে আনা যায়। সে বাংলাদেশের উপদেষ্টা, রাজনৈতিক নেতারা কি চিৎকার করছে না করছে তাতে ভারতের কিছু আসে যায় না, কিছু করার ক্ষমতা বাংলাদেশের মানুষের নেই। যাদের করার কিছু ক্ষমতা আছে তারা চিৎকার দিয়ে জানায় না, তারা কাজকর্মে দেখায়। কিন্তু বাংলাদেশের রাজনৈতিক নেতা, বাংলাদেশের রাজনৈতিক জনতা, বাংলাদেশের সরকারের কিছু করার ক্ষমতা নেই ভারতকে নিয়ে, ভারতের বিরুদ্ধে, ভারতের অস্থিরতা সৃষ্টি নিয়ে। তাই এভাবে নিজের মনের আক্রোশ কথাবার্তার মাধ্যমে নেড়ি কুকুরের মতো চিৎকার করে জানান দিচ্ছে। আর এজন্যই ভারতের রাজনৈতিক নেতারা, কেন্দ্র সরকারের এবং রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী, মন্ত্রীরা, প্রধানমন্ত্রী জানেন যে বাংলাদেশ কিছু করতে পারবে না, ধারে কাছেও ঘেঁষতে পারবে না ভারতের, তাই কিছু প্রত্যুত্তর পাল্টা দেন না। আর এটা যেন বাংলাদেশ বুঝতে পারে না, তাই যথার্থ বিশ্লেষণ করে যথার্থ বিশেষণ দিয়েছেন বাংলাদেশের বর্তমান উপদেষ্টা রাজনৈতিক নেতাদের দিলীপ ঘোষ। এতে যদি তাদের অপমান বোধ হয়, যদি তারা অসম্মানিত বোধ করেন, আশা করি এরপর থেকে ভারতের বিরুদ্ধে চিৎকার করতে গিয়ে 10 বার ভাববেন। আর যদি তারা নিজেদের আত্মসম্মান বিকিয়ে বসেন, অপমানিত বোধ না করেন, তাহলে তারা নেড়ি কুকুরের মতো চিৎকার করতেই পারেন, এতে ভারতের কিছু যায় আসে না। কারণ এতদিন ধরে চিৎকার করে, এতদিন ধরে হুমকি দিয়ে ভারতের কিছুই আসেও নি, যায়ও নি, ক্ষতিও হয়নি। তাই এভাবে বারবার নেড়ি কুকুরের মতো চিৎকার করলেও কিছু যায় আসবে না। পরিষ্কার তাদের বর্তমান অবস্থান নিয়ে দিলীপ ঘোষ বুঝিয়ে দিলেন। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।